হ্যালো ফ্রেন্ডস, নির্বাচন কমিশন নতুন ওয়েবসাইট চালু করেছে দু হাজার দুই
জন্য ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য। দেখুন, আমি আমার নিজের website Indiatost twenty four dot কমে দিয়েছি। এই জাস্ট এই লিঙ্ক ক্লিক করবেন।
ক্লিক করলেই কিন্তু আপনাদেরকে নিয়ে যাবে এবং এরকম একটা পপ ঠেলে উঠবে, এটা ক্রস করে দেবেন। তারপরে কিন্তু দেখুন এই, এই অপশানটা দেখুন, আমি ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি, electoral roll of S I R two thousand twenty four, এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। এখানে দিলে কিন্তু স্টেপ বাই স্টেপ চলে আসবে। অলরেডি আমি ভিডিও আপনাদেরকে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশানেও আমি পুরোনো ভিডিও লাগিয়ে দেবো, একবার সেটাও দেখে নিতে পারেন। এখান থেকে ধরুন যার যেটা আছে সেই জায়গায় সেই জেলাটাকে সিলেক্ট করবেন। ধরুন আমি কলকাতা সাউথ সিলেক্ট করলাম এবং তারপরে কিন্তু বলবে যে আপনি আলিপুর বা টলিগঞ্জ, বালিগঞ্জ যেখানে আছেন, আমি বালিগঞ্জ বালিগঞ্জ সিলেক্ট করলাম এবং আমার এখান থেকে ভোটার কেন্দ্রটা, পোলিং স্টেশনটা সিলেক্ট করতে হবে। আমি যেটা আমার সেটা আমি সিলেক্ট করে নিলাম। এটা সিলেক্ট করার পরে কিন্তু আমাদের নেক্সট স্টেপটা দেবে, অর্থাৎ ক্যাপচা দেবে, ক্যাপচাটা ভরতে হবে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ গিয়ে আমরা কিন্তু এটা সেরে নিতে পারি। আমি এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিচ্ছি।